এখন যদি এসে কেউ বলে যে গোপালগঞ্জে যে সমস্ত ঘটনা ঘটছে তারপরে কি আপনি বলবেন নির্বাচনের অনুকূল পরিবেশ আছে? আপনি কি বলবেন? না, নাই। এই যে জবাবটা আপনার কাছ থেকে না নাই পাওয়া, এটাই ছিল মূল উদ্দেশ্য।
আচ্ছা।
নির্বাচনের পরিবেশ এখন নাই। দেখেন না গোপালগঞ্জে কি হচ্ছে। আমি যখন ইলেকশন দিব তখন কি আমার গোপালগঞ্জে ইলেকশন দিতে হবে না? ওখানেও তো ইলেকশন দিব। ওখানে এনসিপির মতো এরকম একটা মহান দল কোনো প্রার্থী দিতে পারবে না, এটা কি হলো? যা কিছু ঘটেছে এটা কোনোটাই অপ্রত্যাশিত ছিল না।
আচ্ছা।
এনসিপি তাদের মার্চ টু গোপালগঞ্জ নামে যে এটা করেছিল, এটা তারা খুব ইন্টেনশনালি করেছিল। তারা এই তারিখে ঠিক মানে আন্দোলন, জুলাই আন্দোলনের যে আজকের দিনটা তো খুব গুরুত্বপূর্ণ, আজকের এই দিনে তারা ওখানে যেতে চেয়েছে ইচ্ছা করেই যে একটা গন্ডগোল বাধক। এটা মানতে হবে আপনাকে যে ঢাকা শহরের পরিস্থিতি আর গোপালগঞ্জের পরিস্থিতি এক না। আপনি যতই আনন্দের সঙ্গে এবং খুব সফটলি আপনি যতই যেভাবে বলেন না কেন, আপনি হয়তো মানে একটা পার্টি নিষিদ্ধ করে দিয়েছেন, মানে একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করে দিয়েছেন, এবং আপনি একটা রাজনৈতিক দলের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছেন।
হুম।
তার মানে এই না আপনার নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে মানুষের মন থেকে, হৃদয় থেকে পার্টিটা ভ্যানিশ হয়ে গেছে। এটা হওয়া সম্ভব না। সম্ভব না এই কারণে, যখন একটা স্বৈরাচারী সরকার এই ধরনের ঘোষণা দেয়, সেটাও মানুষ ভয়েও ভ্যানিশ করে না। জামাতকে তো আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, জামাত কি ভ্যানিশ হয়ে গেছিল মানুষের হৃদয় থেকে?
হ্যাঁ।
হয়নি কিন্তু। তো এটাও সেরকম হবে না।
হুম।
এবং এই পার্টিটার যে মূল নেতা, পার্টিটার মানে গঠনের পর থেকে আমি বলবো, সেই সমস্ত নেতৃত্ব কিন্তু গোপালগঞ্জ জেলা থেকে। গোপালগঞ্জ জেলার মানুষের হৃদয় আপনি বলতে চাচ্ছেন সবাই এখন আওয়ামী বিরোধী হয়ে গেছে। ওখানে এই এনসিপির যে লোকগুলো বিভিন্ন মিটিংয়ে যায়, যে ঠিক আছে আমি মানলাম যে গত 17 বছর শেখ হাসিনা এই দেশে একটা স্বৈরাচারী শাসন কায়েম করেছিল, তারা আপনি সমালোচনা করেন, কিন্তু তারা যেভাবে অযাচিতভাবে বঙ্গবন্ধুর সমালোচনা করেন, জাতির জনক বঙ্গবন্ধুর সমালোচনা করেন, যেভাবে অপ্রয়োজনীয়, এটা প্রাসঙ্গিক না, তবুও করছেন। তো এটা যখন ওইটা উনি গোপালগঞ্জে দাঁড়িয়ে করতে চাইবেন আর গোপালগঞ্জের মানুষ তাদের ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানাবে, ভাই এটা বাস্তবতা না।
আচ্ছা।
তারা এটা জানে, তারা জানে না তা না, তারা জানে, তারা জেনে শুনে করছে, কারণ এটা কেওয়াজ বাজানোর মূল লক্ষ্য।
তো তারা জেনে শুনে কেন?
এবং তারা যে কারণে গিয়েছে তাদের উদ্দেশ্যটা তো ফুলফিল হয়েছে, মারামারি হয়েছে, গোলাগুলি হয়েছে, 3-4 জন দেখলাম আহত হয়েছে, গুলি খাইছে, ওখানকার পরিস্থিতি আরো উত্তপ্ত হয়েছে, ওখানে 144 ধারা জারি হয়েছে, হয়েছে তো। তো এগুলি কোনটাকে আপনি স্বাভাবিক বলবেন? স্বাভাবিক না। এখন যদি এসে কেউ বলে যে গোপালগঞ্জে যে সমস্ত ঘটনা ঘটছে তারপরে কি আপনি বলবেন নির্বাচনের অনুকূল পরিবেশ আছে? আপনি কি বলবেন? না, নাই। এই যে জবাবটা আপনার কাছ থেকে না নাই পাওয়া, এটাই ছিল মূল উদ্দেশ্য।
আচ্ছা।
নির্বাচনের পরিবেশ এখন নাই।
দেখেন না গোপালগঞ্জে কি হচ্ছে। আমি যখন ইলেকশন দিব তখন কি আমার গোপালগঞ্জ ইলেকশন দিতে হবে না? ওখানেও তো ইলেকশন দিব। ওখানে এনসিপির মতো এরকম একটা মহান দল কোনো প্রার্থী দিতে পারবে না, এটা কি হলো? হলো না তো। অতএব এনে বলে না যে লেভেল প্লেইং ফিল্ড নাই, অন্তত গোপালগঞ্জ তো নাই। তো এটা তো একটা এক্সকিউজ হিসেবে অসাধারণ, এবং এইটাই ক্রিয়েট করা ছিল উদ্দেশ্য বলে আমি মনে করি।
আপনি বলতেছেন সাজানো,
সাজানো বলছি না তো, এটা হলো কি আপনার প্রি প্ল্যান্ড, সাজানো এক জিনিস, এটা আর কি জিনিস।
তাইলে
মানে তারা জানতো এই ঘটনাগুলো ঘটবে, মানে যে ঘটনাগুলো ঘটেছে এটা এনসিপি ঘটায় নাই, কিন্তু আমি বলছি যে এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত এইভাবে যে উস্কানি দেওয়া হয়েছে, মানে ওখানে যাওয়াটাই উস্কানি।
মানে পরিকল্পিত, মানে পরিকল্পিত বলছেন।
কিন্তু এই মুহূর্তে ওখানে যাওয়ার মতো বাস্তবতা তাদের ছিল না, বা যাওয়ার আগে তারা যে সমস্ত কথা কাহিনী বিভিন্ন জেলায় করেছে, বিভিন্ন জায়গায় বলেছে, তারা তো ওখানে যে এটাই বলবে। তো এই বলাটা স্বাভাবিকভাবে আমি মনে করি যে তারপরে যদি রাষ্ট্র, যদি সরকার যদি আগের থেকে পূর্ব পরিকল্পনা করে ওখানে একটা ওরকম এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করতো, তারা তো তাও করেনি।